মাঝ সমুদ্রে দাউ দাউ করে জ্বলছে জাহাজ। সম্প্রতি ভারত মহাসাগরে ভারতীয় জাহাজের উপর ভয়াবহ ড্রোন হামলা। গুজরাটের পোরবন্দর উপকূল থেকে কিছুটা দূরে ভারত মহাসাগরের বুকে ঘটেছে এই হামলা। ড্রোন হামলার পর জাহাজটিতে আগুন ধরে যায়। সেই সময় জাহাজটিতে ক্রু সহ কুড়িটি কুড়ি জন ভারতীয় ছিলেন। শনিবারের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পোরবন্দরের উপকূল থেকে দুশো সতেরো নটিক্যাল মাইল দূরে জাহাজটির ওপর ড্রোন হামলা হয়েছে বলে জানা গিয়েছে। যে বাণিজ্যিক জাহাজের ওপরে ড্রোন হামলা হয়েছে তার নাম এমভি চেম প্লুটো। জাহাজটি অপরিশোধিত তেল নিয়ে সৌদি আরব থেকে ম্যাঙ্গালুরুর দিকে আসছিল। প্রতিরক্ষা কর্মীরা জানিয়েছেন, কোস্টগার্ড জাহাজ আইসিজিএস বিক্রম ভারতীয় এক্সক্লুসিভ ইকোনমিক জোনে টহল দিচ্ছিল। বাণিজ্যিক জাহাজে ড্রোন হামলার খবর পাওয়ার পরে আইসিজিএস বিক্রম পোরবন্দরের দিকে যায় এবং ওই জাহাজের মধ্যে থেকে সকলকে নিরাপদে উদ্ধার করে। এই ঘটনায় পোরবন্দর চত্বরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উপকূলরক্ষী বাহিনীকে সমস্ত জাহাজের ওপরে নজর রাখার নির্দেশ দেওয়া হয়। এখনো পর্যন্ত কোনো সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। United Kingdom Marine Trade Operations জানিয়েছে, গুজরাটের ডেরাভাল উপকূল থেকে দুশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ভারত মহাসাগরের বুকে বিস্ফোরণটি ঘটে। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং নৌবাহিনী পুরো বিষয়টির তদন্ত শুরু করে। মাঝ সমুদ্রেভাবে দাউ দাউ করে জাহাজ জ্বলছে, এই ছবিটি বর্তমানে ছড়িয়ে পড়েছে। সম্প্রতি ভারত মহাসাগরে ভারতীয় জাহাজের উপর ভয়াবহ ড্রোন হামলা হয়। গুজরাটের পোরবন্দর উপকূল থেকে কিছুটা দূরে ভারত মহাসাগরের বুকে এই ঘটনাটি ঘটে। ড্রোন হামলার পর জাহাজটিতে আগুন ধরে যায়। সেই সময় জাহাজটিতে ক্রু সহ কুড়ি জন ভারতীয় ছিলেন। শনিবারের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পোরবন্দরের উপকূল থেকে দুশো সতেরো নটিক্যাল মাইল দূরে জাহাজটির ওপর ড্রোন হামলা ঘটেছে বলে জানা গিয়েছে। যে বাণিজ্যিক জাহাজের ওপর ড্রোন হামলা হয়েছে তার নাম এমভি চেম প্লুটো। জাহাজটি অপরিশোধিত তেল নিয়ে সৌদি আরব থেকে বেঙ্গালুরুর দিকে আসছিল। প্রতিরক্ষা কর্মীরা জানিয়েছেন, কোস্টগার্ড জাহাজ আইসিজিএস বিক্রম ভারতীয় এক্সক্লুসিভ ইকোনমিক জোনে টহল দিচ্ছিল। বাণিজ্যিক জাহাজের ড্রোন হামলার খবর পাওয়ার পরেই আইসিজিএস বিক্রম পোরবন্দরের দিকে যায় এবং ওই জাহাজের মধ্যে থেকে সকলকে নিরাপদে উদ্ধার করে। এই ঘটনায় পোরবন্দর চত্বরে আতঙ্ক ছড়িয়েছে। উপকূলরক্ষী বাহিনীকে সমস্ত জাহাজের উপর নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
এখনো পর্যন্ত কোনো সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। United Kingdom Marine Trade Operations জানিয়েছে, গুজরাটের ভেরাভাল উপকূল থেকে দুশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ভারত মহাসাগরের বুকে বিস্ফোরণটি ঘটে। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং নৌবাহিনী পুরো বিষয়টা তদন্ত শুরু করেছে। মাঝ সমুদ্রে দাউ দাউ করে চলছে জাহাজ। সম্প্রতি ভারত মহাসাগরের ভারতীয় জাহাজের উপর ভয়াবহ ড্রোন হামলা। গুজরাটের পোরবন্দর উপকূল থেকে কিছুটা দূরে ভারত মহাসাগরের বুকে ঘটেছে এই ঘটনা। ড্রোন হামলার পর জাহাজটিতে আগুন ধরে যায়। সেই সময় জাহাজটিতে ক্রু সহ কুড়ি জন ভারতীয় ছিলেন। শনিবারের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পোরবন্দরের উপকূল থেকে দুশো সতেরো নটিক্যাল মাইল দূরে জাহাজটির ওপর ড্রোন হামলা হয়েছে বলে জানা গিয়েছে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। এছাড়া আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, প্রতিটা মুহূর্তে আপডেটেড থাকুন।